দীর্ঘ চোদ্দ বছরের প্রতীক্ষার পর খুলনায় চালু হলো আধুনিক জেলা কারাগার। শনিবার সকালে পুরনো কারাগার থেকে শতাধিক কয়েদিকে কড়া নিরাপত্তায় নতুন কারাগারে স্থানান্তর করা হয়। কারাগারের ফটকে বন্দীদের ফুল দিয়ে বরণ করে নেয় কারা কর্তৃপক্ষ, যা দেখে বিস্মিত অনেকেই। ভৈরব নদীর তীরে শত বছরের পুরনো কারাগারের জায়গায় বাইপাস সড়কের কাছে ত্রিশ একর জমির ওপর দুইশো আটাশি কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে এক আধুনিক কারাগার। নতুন এই প্রতিষ্ঠানে রয়েছে বাউান্নটি অবকাঠামো, যেখানে একসঙ্গে চার হাজার বন্দী থাকার ব্যবস্থা। এটিকে একটি পূর্ণাঙ্গ সংশোধনাগার হিসেবে নকশা করা হয়েছে। আছে পঞ্চাশ শয্যার হাসপাতাল, ওয়ার্কশপ, পাঠাগার, শিশুদের স্কুল, এমনকি নারী বন্দীদের সন্তানদের জন্য ডে কেয়ার ও বিনোদন কেন্দ্র। জেলা সুপার নাসির উদ্দিন জানিয়েছেন, নতুন কারাগার চালুর মধ্য দিয়ে খুলনা অঞ্চলের কারা ব্যবস্থাপনায় শুরু হলো এক নতুন অধ্যায়। Afia Akter, Dhaka watch.